আপনি কতটুকু পড়ালেখা করছেন দাদা?
Class 9.
Class 9।
Myanmar.
উনি কিন্তু Mayanmar এ ক্লাস 9 পর্যন্ত পড়ছে। এই জিনিসটা, হ্যাঁ, এই জিনিসটা দিয়ে তারা আগুন নিভায়, হ্যাঁ, ঘরে আগুন লাগলে। Mayanmar এ বুদ্ধ জাদিতেই দাঁড়িয়ে ভিডিও করতেছে এখন। হ্যাঁ, করোমা গো স্কুল পইল, স্কুল পইল গো নাই।
Mayanmar, যার আয়তন 6,78,500 বর্গ কিলোমিটার, যেখানে নিজ দেশে মানুষের সাথে নিজেরা লড়াই করে যাচ্ছে। জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে পৌঁছালাম Mayanmar এবং সেই দেশে কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একদিকে আরাকান আর্মি প্রত্যেকটা বর্ডারে ঘাট এবং অন্যদিকে আরসা বাহিনী ভয় তো আছে, তারপরেও ভয়কে জয় করে প্রবেশ করলাম Mayanmar. এখানে প্রত্যেকটা জায়গা ছড়িয়ে রয়েছে আরাকান আর্মি। ভিডিও করার অনুমতি চেয়েছিলাম সেখানকার স্থানীয়দের কাছ থেকে, কিন্তু তারা অনুমতি দিল না। তবুও চেষ্টা করেছি কিছু অংশ ক্যামেরাবন্দি করার। যদি তারা জানে আমি ভিডিও করছি তাহলে হয়তো আমার আর দেশে ফেরা হবে না। বন্ধুরা, আমি আছি এখন এখানকার এক বাজারে। এই বাজারটি Bangladesh বর্ডার অতি নিকটে। বর্ডার ঘেঁষা এই Mayanmar বাজার ঘোরা এবং সেখানকার স্থানীয়ের সাথে পরিচয় হয়ে তাদের মাঝে মিশে যাওয়ার চেষ্টা, কিন্তু তারা আমাকে খুব ভালোভাবেই বুঝতে পেরেছে যে আমি বাংলাদেশি। তাদের কাছ থেকে জানার চেষ্টা করলাম সেখানকার পরিস্থিতি। তারা জানায় এখন কিছুটা স্বাভাবিক হয়েছে। এই বাজারে শুধু Mayanmar এর মানুষ ব্যবসা করে তা নয়, কিন্তু Bangladesh এ অনেক বাংলাদেশি মুসলিম ভাইরাও ব্যবসার সাথে যুক্ত রয়েছে এখানে।
আপনাদের বাড়ি কোন জায়গা?
বন্ধুরা, আমি এখন বাজারের রাস্তাঘাট এবং আশেপাশে ঘুরে দেখানোর চেষ্টা করব।
গন্দুম। এখানে
ওই সামনে এগুলো হেঁটে মানে হেঁটে যায় না।
ও Mayanmar এর মাটিতেই আমি দাঁড়িয়ে আছি। কথা খুব আস্তে আস্তে বলতে হচ্ছে। এখন আমি যেটা আমি মোবাইল বাইর করতে পারতেছি না, মোবাইল দিয়ে ভিডিও করলে ওরা বুঝে ফেলবে। আমি কিন্তু এখন গোপ্রো দিয়ে ভিডিও করতেছি, যার কারণে হয়তো আপনারা আমাকে দেখতেছেন। যদি মোবাইল বাইর করি তাহলে আমার এখানে আর থাকা হবে না, আমার এখানে পরপারে চলে যেতে হবে। আশেপাশে যেখানে, এখানে আশেপাশে সব জঙ্গল, অন্যরকম একটা আমার অনুভূতি। আমি আমার দাদাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, তার কারণে আমি এখানে আসতে পারছি। সত্যি এটা আমার পক্ষে কখনো সম্ভব না।
ওরা মানে বাজারে গেছিল, বাজার থেকে আসার সময় মেরে দিয়েছিল।
ও আচ্ছা দাদা, এখানে তাহলে আশেপাশে বাঙালি সন্ত্রাসীরা আছে নাকি?
ভিতরে ভিতরে আছে।
ও ভিতরে ভিতরে
হুম, এই তো আপনার ইয়ার দিছে, সাইনবোর্ড দিছে এটা।
ওদের, এটা ওদের।
আমাদের এ আর কি আরাকান আর্মি
ও হ্যাঁ,
সাইনবোর্ডটা।
এমন নতুন নতুন ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমার পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আরও এমন আরও ভিডিও আসবে সামনে। এই যে দেখেন, আমি কিন্তু এখন Mayanmar এর রাস্তায় হেঁটে যাচ্ছি। এই যে দেখেন আমার চারপাশে এটা সব Mayanmar এর রাস্তা। হ্যাঁ, এখানে আসলে যদিও ভিডিও করা নিষেধ, ঠিক আছে, তারপর আমি কিন্তু ভিডিও করতেছি। মানে রাস্তাটা এখানে পুরোটা পিচ ঢালাই দিয়েছে, হ্যাঁ, সিমেন্ট কঙ্কর দিয়ে পিচ ঢালাই দিয়েছে একেবারে রাস্তা।
চল।
আচ্ছা, এখানে কিন্তু Bangladesh এর টাকাও কিন্তু চলে। হ্যাঁ, Bangladesh এর টাকা দিয়ে কিন্তু আমরা বাইক ভাড়া করেই যাব। এখানে কিন্তু Bangladesh এর 100 টাকার এখানে 1000 টাকার মনে হয় মেবি।
100 টাকা আপনার 3700 টাকা।
হ্যাঁ, 3400 টাকা।
3700। হুম।
3400 মানে 3400 মানে 3400 টাকা।
হুম। 700।
ও আচ্ছা, আপনার এই যে ইয়ে ওই বর্ডারে মানে এখানে মানে বাজারটাতে আমরা যেখানে ছিলাম ওনারা কি বাংলা টাকাই ব্যবহার করে নাকি এখানে Mayanmar?
হুম। বাংলা টাকা ব্যবহার করে, বার্মা টাকা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, বাংলা টাকাও ব্যবহার করে আর Mayanmar টাকাও ব্যবহার করে।
বাংলা টাকা ব্যবহার করে।
ও আচ্ছা, এটা কিসের ফল? আচ্ছা, ফল তো না এটা।
তারা।
ও, আমি কিন্তু ইয়ে বের করতে পারতেছি না, আমি কিন্তু মোবাইল বের করতে পারতেছি না, যে গোপ্রোটা নিয়ে আসি অনেক কষ্ট করে। আচ্ছা, এখানে আরসা বাহিনী মানে যেটা বাঙালিদের আরসা বাহিনী, মুসলিম বাহিনী, এখানেই কিন্তু 2 থেকে 3 জনকে নাকি গুলি করছিল। তো যার কারণে এখানে কিন্তু খুব মানে বিপজ্জনক সাইনবোর্ড দিছে। এই যে দেখেন, মানে কথাগুলো খুব আস্তেই বলতেছি, এমন আমি জানি না আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা।
আমরা এমন সময়ে এখানে পৌঁছেছি যে সময়ে নেই কোনো গাড়ি চলাচল। যদি আমি এই বাজার পর্যন্ত এসে দেশে ফিরে যাই তাহলে হয়তো এখানে আসার আমার পুরোটা বৃথা হবে। তাই অনেক চেষ্টা এবং আমার সাথে যারা গিয়েছিল নবী এবং মংসি, তাদের অনেক রিকোয়েস্ট করলাম বাইক একটা ব্যবস্থা করে দিতে। নবী ভাই অনেক চেষ্টার ফলে বাইক ম্যানেজ করলো। সে বাইক নিয়ে রওনা দিলাম Mayanmar এর মেদাইনপাড়া উদ্দেশ্যে। আমরা এখন বাইকে করে যে রোড হয়ে যাচ্ছি, এই রোডে নাকি এখানকার স্থানীয় হেঁটে যাওয়ার সময় আরসা বাহিনীর আক্রমণের শিকার হয়েছে। এখানে রাস্তার পাশে আরকান আর্মিরা অনেক বিপজ্জনক সাইন বসিয়ে রেখেছে।
ချစ်တော့ချီနေပြီငါကိုမေးခဲ့တယ်မဟုတ်ပါဘူးငါဘာမှဖြူရောင်ချစ်ရှင်ဒီနေ့ချင်းမဆုံးတော့ပနေခဲ့တယ်။
বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম সেই মেদাই গ্রামে। এখানে ঝরাজীর্ণ অবস্থায় পড়ে আছে অনেক ঘর বাড়ি। তাদের কাছ থেকে জানার চেষ্টা করলাম এমন অবস্থার কথা। তারা জানায় জান্তা বাহিনীর সাথে আরকান আর্মি গৃহযুদ্ধে অনেক মানুষ ঘর বাড়ি রেখে অন্য এলাকায় এবং অন্য দেশে আশ্রয় নিয়েছে। এমন অবস্থা দেখে সত্যি ভাই আমার অনেক খারাপ লাগলো। এই গ্রামে আশেপাশের দোকানপাট, রাস্তাঘাট ক্যামেরা বন্দি করতে পারেনি, কারণ দোকানগুলিতে রয়েছে আরকান আর্মি। আমি এখন এই গ্রামটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব।
এটা তঞ্চঙ্গা পাড়া না দাদা? দাদা কি ইয়ে গীতা বাজাতে পারেন না?
আর পারি তো, একটু একটু পারি।
ও একটু একটা একটা একটু বাজান না, একটু শুনি প্লিজ দাদা, প্লিজ।
না, শিখতেছি এটা এখনো পারি পারি না।
সমস্যা নাই, সব আপনি যাই পারেন, আপনি যাই পারেন, আপনি যাই পারেন, সমস্যা নাই, প্লিজ একটু দাদা, একটু বসি, এদিকে বসি, আমার আন্টি আমার মাসির সামনে বসি, সমস্যা নাই, মাসি তো আপনাকে সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ, যাই পারেন,
কি বলবো?
যে কোনো একটা গান, আপনি রাখাইন গান পারলে রাখাইন গান, বাংলা গান পারলেন বাংলা গান, যে কোনো গান আপনার যেটা মন চাই।
বেশি না, মানে ধরেন 1 মিনিট বা 2 মিনিট হইলেও হবে, সমস্যা নাই।
এত ভালোবাসলাম তোরে আমার কলিজা, আমি পাগল হইয়া কই যাবার তোরি ঠিকানা।
হ্যাঁ, আমার মাসি কিন্তু তার ছেলের গান শুনতেছে। মাসি আসলে সত্যি মানে অন্যরকম, বুঝছেন, মানে Mayanmar মাটিতে বসে বাংলা গান শোনা সত্যি। এখন মাসি আপনারা মানে কেমন আছেন এখন? কি ভালোই, এখন কোনো সমস্যা নাই?
ভালো আছি, সমস্যা নেই।
ও, রাখাইনরা তো খুব ভালোই আপনাদের সাথে ব্যবহার করে।
হুম।
ও
তারার বাসা আড়াই জানি তো, আরা লইয়া তোদের মা
হুম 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 হুম। বার্মা ভাষা আপনারা জানতেন আগে?
বর্মা ভাষাও জানি, মগা ভাষাও জানি, সাম্য ভাষাও জানি।
ও, না তো ক্লিয়ার সব।
সব সব জানে।
হ্যাঁ, আচ্ছা দাদা আপনার গানটা খুব সুন্দর হয়েছে, আপনি খুব ভালো বাজাইতে পারে সত্যি।
এবার বেগুনের গুড়াওয়া
এইটা ও, আপনার কয় ছেলে মাসি?
মাইয়া দুয়া ছেলে দুয়া ও তো ডর বাবা।
ও আচ্ছা, ও এইটা না, উনি কি করে?
বিদেশত পুলিশ।
ও আচ্ছা, পুলিশ বিদেশে?
হ্যাঁ, মালয়েশিয়া। মালয়েশিয়া।
ও মালয়েশিয়া।
হ্যাঁ,
ও আচ্ছা, মালয়েশিয়া। এটা হচ্ছে ওনার বড় ভাই।
হুম।
আমার মাসি কিন্তু এই Mayanmar এর বড়ুয়া, হ্যাঁ, ওনারা কিন্তু শাড়ি পরেন না। আপনারা শাড়ি পরেন না, না মাসি? শাড়ি পরে না ওনারা, কিন্তু সেই থামি পরে, আমাদের রাখাইনের মতো।
হুম।
আমাদের Bangladesh এর রাখাইন, আমাদের Bangladesh এর মারমারা যারা আছেন, তো ওনাদের মতো কিন্তু ওনারাই এই থামি পরে। হুম হুম হুম।
রানি দে।
মান তারা তো মামান তারা তো বাংলা কথা বলে পারে না, আমি তো পারি একটু একটু।
ও, আপনি তো ক্লিয়ার পারেন ভাই।
<laughs> আর।
হুম। আপনি কতটুকু পড়ালেখা করছেন দাদা?
কালার নাই।
ক্লাস 9।
Mayanmar.
ও, Mayanmar এ ক্লাস 9 পর্যন্ত পড়ছেন।
হ্যাঁ
উনি কিন্তু Mayanmar এ ক্লাস 9 পর্যন্ত পড়ছে। আমাদের আদিবাসীদের মতো, বান্দরবান আদিবাসীদের মতো কিন্তু এখানে বড় ভাইরা এরকমই থাকে। ও, লাইট তো নাই না? আপনারা এখানে সোলার ইউজ করেন দাদা, না?
হ্যাঁ।
ও আচ্ছা, আমার মনে হচ্ছে আমি কোনো একটা মানে কি এই কক্সবাজারের ওইদিকে কোনো রাখাইনের বাসায় আসছি, ওই টাইপের লাগতেছে। ওয়াও, ওইটাও বড়ুয়া বাসা?
না না, সাংমা।
ওইটা চাকমা। ও আচ্ছা, এখানে কি রাখাইন নাই দাদা?
না না না, আসে তো তমরুটা আসে।
ও, তোমরা ওইদিকে আসছে না? ও, এটা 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 আপনারা এখান থেকে চার্জ দেন দাদা? এটা কি সোলার ব্যাটারি?
হ্যাঁ, সোলার ব্যাটারি।
ও আচ্ছা, হ্যাঁ। ও,
Bangladesh যাই তো।
ওনারা কিন্তু এভাবেই থাকে। আমাদের Bangladesh এর বান্দরবনে মানে পাহাড়িটা যেরকমই থাকে, ওনারাও কিন্তু সেম এরকমই থাকে। হ্যাঁ, এই যে দেখতেছেন, মানে মানে আপনি বুঝতেই পারবেন না এটা যে আসলে বড়ুয়া বাড়ি নাকি আসলে আমাদের আদিবাসী পাহাড়িদের বাড়ি। হ্যাঁ, হুবহু একদমই, মানে আমার মনে হচ্ছে আমি কোনো রাখাইন বাড়িতে আসছি, মানে এমনটাই লাগতেছে। হ্যাঁ।
এখানে আপনারা কাপড় রাখেন না দাদা?
হ্যাঁ,
ও
এখানে সম্পূর্ণ ওটা ওটা রাখি আর কি।
ও আচ্ছা, চাউল ওই রকম রাখেন?
হ্যাঁ
চাউল ধান রাখেন না? আচ্ছা, এটা Bangladesh এর সিম্ফনি প্রোডাক্ট না?
হ্যাঁ, এটা Mayanmar পাওয়া না যেত এই জন্য।
ও রাইট, এটা ফেয়ার লাভলি। হ্যাঁ, Mayanmar পাওয়া যায় না। আচ্ছা, আমরা আমাদের Bangladesh এর পণ্য মানে সব জায়গায় ছড়িয়ে পড়ছে।
Bangladesh
হুম মাসি, এটা কি আপনার Bangladesh এর চেয়ার নাকি এখানকার চেয়ার?
না না, এখান থেকে
মানে এখান থেকে
এখানকার চেয়ার না? ও আচ্ছা, এখানে কি ব্র্যান্ড এটা?
নাম
ব্র্যান্ডের না, ব্র্যান্ড লেখা নাই না? ও
স্টিকারের মধ্যে থাকবে, স্টিকার তো নেই।
হ্যাঁ, স্টিকার নাই। ও এই জিনিসটা, হ্যাঁ, এই জিনিসটা দিয়ে তারা আগুন নিভায়। হ্যাঁ, ঘরে আগুন লাগলে জিনিসটা দিয়ে খুব পরিবারে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করেই থাকে। মানে জামিয়া ছং ইং বলে।
အော်ကိုကြီးရခဲ့တဲ့ကတဲ့ပါ မတဲ့
হ্যাঁ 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 হ্যাঁ।
ရွာလာမတိပါကိုတော့အလုံးပြီးတဲ့ခရဘင်္ဂလားကိုမဟိ
ခိုင်ကလာ ကော ဟာနော်
ও Bangladesh বিল হারে।
အိုင်ဟာတော့ဟိပဲ နာတော့ဟိဘူးပါရောင်ဟာဆို
ও আচ্ছা আচ্ছা।
အကော
ও
အခုဆို ကလင်း ငါစီ လောက်တော့မဟိပါဒီ
ငါ စစ်ဆော စစ်တာ
ও আচ্ছা।
အားလုံးပါကလာမ
ও তঞ্চঙ্গা ন মহা চাকমা। ও Mayanmar চাকমা।
ဒါဟဲ့တော့ ညာခနဲ့
হুম, করো জালে তঞ্চঙ্গা, তঞ্চঙ্গা। ও আচ্ছা, হ্যাঁ। করো গো স্কুল পইল, স্কুল পইল গো।
এই এলাকায় ছেলে না থাকায় মেয়েদের রিকোয়েস্ট করলাম বুদ্ধ জাতি একটু ঘুরে দেখানোর জন্য, কারণ লোকাল মানুষ ছাড়া অচেনা জায়গা কখনো নিরাপদ নয়। তাই আমি এখানে এসে একটা বিষয় খেয়াল করলাম, বেশিরভাগ Bangladesh এর পণ্য ব্যবহার করে থাকেন তারা। নিজ দেশের পণ্য যখন অন্য দেশের মাটিতে দেখি তখন নিজেকে গর্বিত বলে মনে করি। বিশ্বের সব প্রান্তে ছড়িয়ে পড়ুক আমাদের Bangladesh এর পণ্য।
আমি ওনাদেরকে নিয়ে আসছি এই এলাকার, যেন আমার কোনো সমস্যা না হয়, এটাই। কেন প্রত্যেকটা এলাকায় গেলে মানে ওই এলাকার মানুষ থাকাই ভালো। এলাকার মানুষ ছাড়া আসলে ঘোরা কখনোই নিরাপদ হবে না এবং হয়ও না। আপনারা একটা হাই দেন, হাই দেন একটা। Mayanmar এ বৌদ্ধ জাতিতেই দাঁড়িয়ে ভিডিও করতেছি এখন। হ্যাঁ, এটাই বৌদ্ধ জাতি।
গ্রামের নামটাই বলো।
আচ্ছা, দেশা রোয়া নামে জানামে মিংদাই রোয়া। ও মিংদাই রোয়া এটার নাম। বলতেছে ভিডিও না নিতে তাদেরকে, কেননা হয়তো ভিডিও যদি নেই তাদের হয়তো সমস্যা হইতে পারে। তো যার কারণে যারা চাকমা আছেন, তঞ্চঙ্গা আছেন আর মানে রাখাইনরা আছে, তো তারাই কিন্তু আমাদের Bangladesh এর মতো এখানেও জুম চাষ করে। এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু জুম, হ্যাঁ, এটা তাদের জুম। অলরেডি এখানে
পরিষ্কার করা হয়েছে, হয়তো কয়েকদিন পরে ধান লাগানো হবে।
এখানকার আরকান আর্মি এবং এলাকার মানুষ খুবই অতিথিপরায়ণ। তাদের সাথে কথা বলে বুঝতে পারলাম তারা খুবই সহজ সরল। তারা আমাকে মংডু শহরের দিকে যেতে বলল। সেই মংডু শহরে নাকি ঘোরার মতো অনেক জায়গা রয়েছে। আমাদের হাতে সময় না থাকার কারণে যাওয়া হয়নি মংডু শহরের দিকে। সেকেন্ড এপিসোডে আপনাদের দেখানোর চেষ্টা করব সেই মংডু শহর। যদি মিস করতে না চান তাহলে পেজে একটা লাইক এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।